আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বারাবারের মতো সাতশো ছিয়াশি বশিকরণ যাদু ও কোরআনি আমলের পক্ষ থেকে আমার এই থাম্বনেলটা দেখে যেসব ভাইরা ও বোনেরা দেখছে, মুসলমান ভাইরা ও বোনেরা, সে দেশে হোক বিদেশে হোক, প্রত্যেক ভাইদের জন্য রইল সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আর আমার অন্যান্য ধরনের ভাইরা যারা দেখছে, প্রত্যেক ভাইদের জন্য প্রীতি শুভেচ্ছা ও বুক ভরা একটা ভালোবাসা ইনশাআল্লাহ। আশা করি আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখে দিক, এটা আল্লাহ তাআলার কাছে বড় একটা দোয়া রইল। আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখে দিক। আছে কিন্তু ভাই কোনো আমল দেব না, না হয়তো আপনাদের একটু সময়টা নষ্ট হচ্ছে, দামি সময়, বা আপনাদের হয়তো একটু নেট বা এমপি খরচা করে এই ভিডিওটা দেখছেন ইনশাআল্লাহ। তো আগামীতে আপনাদেরকে একটা ভালো রাস্তা আল্লাহ চাইলে হবে ইনশাআল্লাহ। তা আমি যেসব কিতাব থেকে আমল দিই বা দেবার চিন্তা ভাবনা করছি, সেই সব কিতাবের মধ্যে যেমন প্রথম যে কিতাবটা দেখছেন, এটা কিন্তু একটা উর্দু কিতাব, নিশ্চয়ই বুঝতে পারছেন। প্রথম বলি, এই কিতাবটার নাম হলো কসমে ইবলিস। কি নাম বললাম? একটা পুরাতন কিতাব কসমে ইবলিস। এই কিতাবের মধ্যে একটা আছে, আর একটা কিতাব যোগ আছে, যেটা হলো কসমে গঞ্জমে ইবলিস, কসমে গঞ্জমে বিনতে ইবলিস। তো যাই পারে হোক, এই কিতাবটা কিন্তু খুব জবরদস্ত কিতাব, জবরদস্ত কাজ করে। এর মধ্যে নুরানি আছে কম, শিবলি অর্থাৎ ইবলিসের অনেকগুলো বেটি আছে, সেই বেটির হাজিরা তরিকা, কিভাবে পরিচালন দেওয়া হয়, কিভাবে শিবলি পরি, কিভাবে ইবলিসের অন্যান্য মেয়েদেরকে চালান করে কাজ করা হয়, সেইগুলো খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে ইনশাল্লাহ। তো যাই পারে হোক, কিতাবের ব্যাপারটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আপনারা যদি উর্দুর জ্ঞান থাকে, উর্দু যদি পড়তে পারেন, তো ইনশাল্লাহ যদি এর থেকে নিয়ে কাজ করতে পারেন করবেন ইনশাল্লাহ, ইজাজত আছে, কাজ করবেন ইনশাল্লাহ। কারণ আমি এগুলো দিয়েছি তো আমার খাবার জন্য নয়, যেসব ভাইরা এগুলো পড়ে কাজ করতে পারেন করবেন ইনশাল্লাহ। তারপরে বলি, এই কিতাবে কাজ করতে গেলে কিন্তু খুব নিখুঁত এলেমের জ্ঞান রাখতে হবে। এ ক্ষতি করে না, কাজ করে, কিন্তু ভুল হলে কাজ হয় না। আপনি যদি এলেমের জ্ঞান যদি আপনার ভুল থাকে না, তাহলে কিন্তু কাজ হবে না। এই কসমে ইবলিস বা গঞ্জমে বিনতে ইবলিস হাজির করার যত রকম আমি যে একটা দুটো পরি হাজির করার চ্যানেলে ছাড়ছি, সম্পূর্ণ কিন্তু এই কিতাব থেকে আপনাদের সামনে শেয়ার করছি। হয়তো আপনারা ভাববেন যে এ কোন কেতাব থেকে দিয়েছে, এ চ্যানেলটা ছোট চ্যানেল, ফেক চ্যানেল। কিন্তু কেতাবটা দেখাবার উদ্দেশ্য হলো আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন, হয়তো আমি ফেক হতে পারি ইনশাআল্লাহ, হয়তো খারাপ হতে পারি, মিথ্যা হতে পারি, আমার চ্যানেলটা হয়তো খারাপ হতে পারে, কিন্তু এই কেতাবটা ফেক নয়। আর আপনারা সবসময় উর্দু কেতাবের দ্বারস্থ হবেন, কারণ আছে। কারণ উর্দু যিনি কেতাবটা লিখেছেন তো তিনি একজন খুব আলেম, আল্লাহওয়ালা, কেতাবটা লিখেছে ইনশাআল্লাহ। তো এই উর্দু কেতাবটা বাংলা করে যখন ছাপিয়ে যখন ছাপাবে না, ভিতরে হয়তো একটা নকশা, একটা তিলসম উল্টোপাল্টা হয়ে যায়, সেই জন্য উর্দু কেতাবের দ্বারস্থ হবেন। তারপরে যে কেতাবটা আপনাদের সামনে দেখছি, এটা তো নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। অনেক ভাইরা ভিডিও থেকে, আপনারা তো ইউটিউব ঘাঁটেন, অনেক ভাইরা বলবে যে কোকা পণ্ডিতের আসল তাবিজের কেতাব আমার কাছে আছে, আর কারোর কাছে নেই। অনেক ভাইরা বলে, শুনবেন আপনারা বা দেখবেন সে চ্যানেলগুলো। কিন্তু আজকে দেখুন ইনশাআল্লাহ কোকা পণ্ডিতের অরিজিনাল কেতাব আপনারা দেখছেন। যে কেতাবের কোকা পণ্ডিতের তাবিজের কেতাবে যদি আপনি পাঁচটা কাজ করেন তো ইনশাআল্লাহ চারটে সাকসেসফুল হয় এবং আধ ঘন্টার মধ্যে আসর করে। তো কোকা পণ্ডিত দেখতে পারেন, দেখতেন দেখছেন ইনশাআল্লাহ, এটা হচ্ছে আসল কোক, আসল কি নকল কেতাবের পেজ দেখে তো বুঝতে পারছেন নিশ্চয়ই। হয়তো আমার কিছু বলার কি দরকার আছে, আপনারা শিক্ষিত মানুষ, জ্ঞানী গুণী মানুষ, এ কাজ করছেন, কদম রেখেছেন, সেই জন্য চ্যানেলটা তো দেখছেন। তো সেসব ভাইদের বলি, কোকা পণ্ডিতের যে পেজগুলো নিশ্চয়ই দেখছেন, যদি এর থেকে কোনো প্রকারে যদি হ্যাঁ স্ক্রিনশট দিয়ে বার করে বা কম্পিউটার ফেলে যদি বার করে দেখতে পারেন বা যদি কাজ করতে পারেন, করবেন ইনশাআল্লাহ। কি আছে, আপনি যদি কাজ করেন, আপনার কাজ হলে মানুষ আপনার ভালো বলবে, আপনার দুটো পয়সা হোক, আপনার মেহনতের পয়সা। তাই অধমের জন্য দোয়া করবেন, দোয়া তো করবেন ইনশাআল্লাহ, না এটুকু আশা করতে পারি না, দোয়া তো করবেন ইনশাআল্লাহ। আর এই অধম ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনারা ভিডিও দেখেন, সাবস্ক্রাইব করেন ইনশাআল্লাহ। আপনাদের সাবস্ক্রাইব হয়েছে বলে তবে তো আজকে অনেক দূরে গিয়েছে। আর যেসব নতুন যেসব ভাইরা দেখছেন, এগুলো অনেক দামি কেতাব। এই কেতাব থেকে যদি চান যে ভিডিও আমার আমি আনি, তো করবেন ইনশাআল্লাহ, সাবস্ক্রাইব করবেন। তারপরে দেখছেন একখানা কালো জাদুর কেতাব দেখুন। এ কালো জাদুর কেতাব তো অনেক ভাইদের কাছে আছে, অনেক আমিলদের কাছে আছে, কিন্তু তারা এগুলো ছাড়ে না, আফসোস। আর যদি ছাড়ে না, ঠিক এর যে তরিকা ব্যবহারটা ঠিক দেখি চাপা দিয়ে মন যাই মতো বলে যায়। কিন্তু এর প্রত্যেকটা নকশা যারা কাজ করে, যারা কালো জাদুর কেতাবে কাজ করে, তারা বুঝতে পারছেন এর নকশাগুলো কত মারিয়া নকশা। এই তাবিজের কেতাব কত জাহাদারি তাবিজ, এ তাবিজের কত ক্ষমতা রাখে ইনশাল্লাহ। কিন্তু যেটা কথা হলো, শুধু তাবিজ তো লিখলে হবে না ভাই, তার জাগানোটা তো মধ্যের দরকার, জাগাতে হবে। আর আমার চ্যানেলে জাগানোও দেওয়া আছে ইনশাল্লাহ, একটা জাগানো দিয়েছি। আগামীতে ওসব অন্যান্য ভাইরা যদি বলে এইসব তাবিজ জাগাবো কেউ দে, যদি কমেন্ট করে তো চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এইসব তাবিজগুলো যদি ব্যবহার করেন, হয়তো আপনি বলবেন চ্যানেলে দেন না কেন, চ্যানেলে দেবো, আসল একটা একটা করে তো ছাড়ি। আর আমি চ্যানেলে ভিডিও যা দিই খুব বাছাই করি। এই কসমে গঞ্জমি ইবলিশ বিনতে হাজির, এই যে কিতাবটা, বা কোকা পন্ডিত, এই তাবিজগুলো তো আমি প্রথম একশোটা তাবিজ দেখি, দেখার পর দেখি কোনটা খুব সোজা, কোনটা আমার কাছে আসান, কোনটা আমি করতে পারি, সেইটা দিই। এখন যে তাবিজ কিতাবটা দেখছেন, এই তাবিজটা কিন্তু জুলফে বেঙ্গল উর্দু কেতাব। জুলফে বেঙ্গল উর্দু কেতাবটা কিন্তু লিখেছে একজন মুসলমানের লোক, তিনি কিন্তু উর্দু থেকেই লিখেছে, ভাই ভাষা কিছু ফার্সিও আছে। যদি পড়তে পারেন, যে এই নকশাগুলো যদি জাগিয়ে কাজ করতে পারেন, করবেন ইনশাআল্লাহ। তাই জুলফে বাঙ্গাল কিন্তু কেতাবটা অনেকে বাংলায় লিখেছে, বাংলায় কেতাব নেবেন না, তার কারণ উর্দুটা দেখে যখন ছাপায় তো দেখবেন যদি একটা ভুল হয়ে যায় কাজ হবে না। তারপরে এই যে নকশাগুলো দেখছেন, এগুলো আমার নকশাগুলোকে জাতি ডায়েরির মধ্যে সেঁটে দেওয়া। এই যে একটা নকশা দেখছেন না ডান দিকে, একটা ঘর ঘর তিলসম, এটা কিন্তু মহব্বতের তীর চালান বলি আমি। মহব্বতের মানুষ যত দূর থাক না কেন, এই তিলসমগুলোকে লিখে নিচে বাবা মার নাম লিখে মুখ একটু হাজির করো লিখে জাগিয়ে কাজ করলে ইনশাল্লাহ ধনুক ধরার মতন কাজ হয়, কাজ মিস হয় না, ধনুক ধরার মতো কাজ হয়। সেই জন্য ভাই হয়তো আজকে দিতে পারলাম না, কিন্তু আপনারা দেখে তো এইটুকু বুঝবেন যে ভাইয়ের কাছে কি আছে আর কি নেই, কোন ভাই চ্যানেল দেখছি আমরা, এই ভাইয়ের চ্যানেলটা দেখা দরকার কি না, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আমার কি লাভ হবে। আপনারা যে শিখছেন, কদম রাখছেন, তো ভালো একটা ওস্তাদকে নেবেন না সঙ্গে করে, তো কাকে নেবেন? যদি ভালো মনে হয় তো ভালো ওস্তাদের কাছে থাকলে আপনি কিছু পাবেন ইনশাআল্লাহ। এই যে জাতি ডায়েরি দেখছেন, এই যে জাতি ডায়েরি, এই ডায়েরিগুলো কিন্তু সম্পূর্ণ ছোট ছোট তিলসম, ছোট্ট ছোট্ট। কেন সময় নেই, আটটা দশটা রুগী আছে, কাজ করতে হবে, ছোট্ট একটা তিলসমের চারটে কাজ করব, কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। এই ডায়েরিটার নাম দিয়েছি আমি কি জানেন? হারুত মারুত। এই ডায়েরিটার নাম হারুত মারুত। তিলসম দেখছেন, খুব ছোট্ট ছোট্ট তিলসম ইনশাআল্লাহ। তো হারুত আর মারুতের কেতাব থেকে সংগ্রহ করা। হারুত আর মারুত কেতাব, হারুত ও মারুত কেতাব যাদের কাছে আছে ওরা কিন্তু বার করে না, পারলে ওরা কোনো জমির নিচে লুকিয়ে রাখবে, পারলে কোনো সিন্ধুকে লুকিয়ে রাখবে, কিন্তু কোনো বার করবে না। হারুত আর মারুত কেতাব এমন, যার কাছে আছে সে যেন এক রত্ন পেয়েছি। হারুত আর মারুত তিরিশখানা জাতি ডায়েরি আছে, কেতাব তো আছে ইনশাআল্লাহ, দেখে বুঝতে পারছেন কি বলবো। এ কেতাব সব জাতি ডায়েরি ইনশাআল্লাহ। এ এগুলো সম্পূর্ণ উর্দু আর ফার্সি থেকে লেখা, উর্দু ফার্সি থেকে। এখন যদি আপনি একটা ডায়েরির একটা পেজ যদি স্ক্রিনশট দিয়ে বার করে নেন, আপনি ভাবেন যদি কাজ করে একটু দেরি হবে। এখন যে কেতাবটা দেখছেন এটা কিন্তু একটা শয়তানি কিতাব। এই কিতাবের সব তিরিশ, এটা কিন্তু না, এটা কিন্তু ভাববেন না যে এই কসমে গঞ্জি ইংলিশ, না, এটা একটা উর্দু কেতাব। এই কেতাবের তাবিজ কিন্তু জাতি কিতাব। আপনার যদি এই কেতাবটাকে ঠিক একইভাবে সংগ্রহ করতে পারেন বা এর তাবিজ যদি আপনারা ব্যবহার করতে পারেন, তা আগামীতে ইনশাআল্লাহ আগামীতে ইনশাআল্লাহ একটা তাবিজে একশো কাজ সমান হবে। যেভাবে প্রথম যে তাবিজের কেতাবটা দেখেছি কসমে গঞ্জিম ইবলিশ, ওইরকম। এখন যেটা দেখানো হচ্ছে সোম্মা ইনশাআল্লাহ, এটা কিন্তু একটা জাতি ডায়েরি, একটা জাতি ডায়েরি, ঠিক আছে। এগুলোকে সব কম্পিউটারে নোট রেখে দিতে হয় বা ডাউনলোডে রাখতে হয়, মোবাইলের মধ্যে ডাউনলোড রেখে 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 দিলে পরে ইনশাআল্লাহ একটা একটা পেজ থেকে শোনা হয়। তা আমি চিন্তা করছি উর্দু কেতাব থেকে একটা দুটো আমল দেব, কিন্তু দিই না, তার কারণ কার কোন আমল পছন্দ দরকার আমি তো জানি না, আর কার কোনটা দরকার, কে কি চাইছে। আমার দর্শক ভাইরা, আমার ভিডিও যারা ভালোবাসে, আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছে যেসব ভাইরা, বা যে দেখছে সাবস্ক্রাইব করেনি, হয় দেখতে দেখতে ভালোবাসা, ভালো লাগা, ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ একদিন। তো কি দরকার এই ভাইটার আমি তো জানি না, এরা কমেন্টও করে কম, যদি কমেন্ট করে তো তার উপর তো বেশ করে তো তৈরি করি ইনশাল্লাহ। সেই জন্য ভাইদেরকে বলি, দেখো ভাই, তোমাদের সামনে সব শেয়ার করবো, কারণ এগুলো নিয়ে কবরে যাব না আমি, এটা আমার নিয়ত আছে, আমি বলিনি, আমি নিয়ে কবরে যাব না। কবরে চলে গেলাম তো হয়ে গেল ইনশাল্লাহ, কবরে যাওয়া মানে সব তো শেষ হয়ে গেল। তো এগুলো যদি মানুষের ভালোর জন্য মানুষের খেদমতে পেশ করতে পারি, আর যারা চ্যানেলটাকে আজকে দেখছে হয়তো সাবস্ক্রাইব করছে না, কালকে হয়তো সাবস্ক্রাইব করবে, তারা ভালোবাসবে, আমাকে সঙ্গে করে নেবে, হাতে হাত রাখবে, কাঁধে কাঁধ রাখবে, আমার সঙ্গে মিলবে, বন্ধু করবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে। তো সেই সব ভাইদের জন্য নেবে ইনশাআল্লাহ। তোমাদের জন্য দরজা খোলা আছে, তোমাদের জন্যই দেওয়া, আমার সাবস্ক্রাইব ভাইদের জন্য, আমার ভিডিও যারা দেখে তাদের জন্য। আজকে হয়তো একটা ভিডিও দেখেছে আর দেখছি না, কালকে হয়তো ভালো লাগলে আর একটা দেখতে পারি ইনশাআল্লাহ। তো সেই জন্য সেসব ভাইদের জন্য এগুলো শেয়ার করছি ইনশাআল্লাহ। তিরিশটা জাতি ডায়েরি কেতাব আছে ইনশাআল্লাহ, যে ডায়েরি কেতাবগুলো, যে ডায়েরিগুলো কারোর সামনে আমরা ফেস করি না, এসব প্রত্যেকটা ডায়েরির পেজ দেখছেন সব উর্দু ভাষায় লেখা আছে। যদি চোরে চুরি করে নিয়ে যায় তার এলেমের জ্ঞান থাকতে হবে, পড়তে হবে, বুঝতে হবে, তারপরে কাজ করতে পারে ইনশাল্লাহ। আর অনেকের এলেমের জ্ঞান আছে, আমার যে এলেম আছে তা কি না, আমার এলেম তো হয়তো সামান্য, আমার থেকে দামি দামি এলেম এলেম আল্লাহ তাআলা পৃথিবীর মানুষ কত মানুষকে দিয়েছে। তোমরা যে এই এতে কদম রাখছো।